আরে কাশেম ভাই পুরো আস্তা মুরগি নিয়ে আসছেন, কি করবেন এটারে?
ভাই এটাতে কোনো ধরনের তেল ছাড়া, হ্যাঁ, এমন এক আজব যন্ত্র চলে আসছে ভাই।
হ্যাঁ,
এই মুরগিটা আস্ত মুরগি, খালি একটু হলুদ মরিচ, একটু গোলমরিচ মাখাই দিলাম, একটু লেবু রস দিয়ে দিলাম, ম্যারিনেট করছি জাস্ট পানি দিয়ে, তেল ছাড়া।
মানে মেরিনেট করছেন। আচ্ছা, আপনি কি জানি বলতেছিলেন তেল ছাড়া না কি জানি?
আজকে এমন এক যন্ত্র পাঠাইছে ভাই, এই যে দেখেন জাপানিজ যন্ত্র, এই যন্ত্র National, একেবারে বাতাসে এই জিনিসটা আজকে করকরা একটা fry করে দিব।
হ্যাঁ, কি national? হ্যাঁ, তেল ছাড়া বাতাসে আবার বাঁচবো, মানে কি আছে এটা কথাবার্তা কোন ভাই?
মানে আপনার ডাক্তারের কাছে গেছেন ভাই, আপনার ফ্যাট অনেক, আপনার গ্যাস্ট্রিকের সমস্যা, আপনার আলসারের সমস্যা, আপনার ফ্যাট লিভারের সমস্যা, কোনো ধরনের মাংস খাইতে পারবেন না
হ্যাঁ হ্যাঁ, তার মানে বাংলার ইতিহাসে প্রথম এমন কিছু আমরা পেতে যাচ্ছি যেটার ভিতরে স্বাস্থ্যসম্মত উপায়ে রান্না করতে পারবো তেল ছাড়া বাতাসে।
বাতাসে, একেবারে রাইট।
আচ্ছা, আপনি এখানে বুঝলাম এটা নিছেন, ডোবা তেলে দিবেন না, হালকা পাতলা তেলে দিতে হবে নাকি?
আর আজকে হ্যাঁ নিলাম কোনো তেল ছাড়া, এটার ভিতরে যে তেলটা থাকবে সেটাকেও এটা থেকে বাইর করে দিবে।
হ্যাঁ, আচ্ছা চলেন দেখান তো দেখি।
এই দেখেন, এই যে বাস্কেটটা খুললাম,
এটা হচ্ছে national কোম্পানির না?
national ব্র্যান্ডের এই যে আস্ত মুরগিটাকে এটা দিয়ে দিলাম।
এটা তেল ফুল কিছুই দিবেন না, হালকা পাতলা কি কর।
দেখেন কিছু দিব না, শুধু পানি, শুধু পানি, অনলি পানি দিয়ে খালি মশলাটা ম্যারিনেট করতে যেটুকু লাগে সেটাই দিলাম। দিয়ে এবার এটা ভিতরে দিয়ে দিলাম।
আচ্ছা দেন।
দেখেন এই যে দেখেন, এখন দেওয়ার পরে এটাকে জাস্ট বসাই দিলাম।
ওকে ওকে,
এখন এখানে দেখেন কি সুন্দর, এই যে দেখেন ডিজিটাল ইয়ে চলে আসলো, মনিটর চলে আসলো, দেখছেন?
মনিটর চলে আসছে। হুম হুম,
এই যে এখন আমি কোথায় দিব, এখানে দেখেন ফ্রেঞ্চ fry, তারপরে roast chicken.
chicken wings, roast chicken, steak, grill shrimp, pizza, cake, egg trade, vegetable defrost.
হ্যাঁ, এখন দেখেন আমরা কোথায় দিব সব।
এ তো oven এর ফাংশন সব।
আজকে যে ইয়া যন্ত্র পাঠাইছে ভাই, বাতাসে হবে তেল ছাড়া।
হুম, আচ্ছা,
আর এটাতে আমি কোথায় দিব, এই যে দেখেন মেনুটা, এই যে চাপ দিলাম, এই ফ্রেঞ্চ fry তে আসলো, তারপরে আপনার মুরগির রোস্ট আসলো, আস্ত মুরগি, এই যে আস্ত মুরগি গ্রিলটা চলে আসলো,
হুম, ওকে, এই যে এইখানে থাকবে। এটা হচ্ছে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়।
নিল, এই যে স্টার্ট দিয়ে দিলাম।
স্টার্ট দিলাম 30 মিনিট সময়।
অনলি 30 মিনিট সময়ের ভিতরে আপনি আস্ত একটা মুরগি কড়কড়া ভাজি, এই যে দেখেন দেখা যাবে।
ভেতরে আবার একটা লাইট জ্বলে গেছে, oven এর মতো দেখার সুবিধা। বাহ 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 বাহ, চমৎকার চমৎকার চমৎকার। কোন রকম তেল ছাড়া এইভাবেই দিয়ে দিলেন কাশেম ভাই, হবে তো?
তা জি ভাই, এটা বলছে যে আপনারা ভিডিওতে আস্ত মুরগি ওয়েস্টিন যেভাবে মুরগি দেখা যায় বিভিন্ন রেস্টুরেন্টের সামনে গেলে ঘুরে ঘুরে গ্রিলটা হয়, একেবারে কালারফুল আসে।
রেস্টুরেন্টে যেভাবে grill খাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আজকে আমরা এমন এক জিনিস আনছি, সেটা তো তেল ছাড়া একেবারে কালার আসবে।
হুম,
আবার কি জানেন, এই যে মাছ, সমুদ্র সৈকতে যান, কক্সবাজার যান, এরকম মাছটা কিনে নিয়ে কি বলেন fry করে দিতে বলেন, পোড়াই দিতে বলেন।
এই রে মাছ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরাই স্বাস্থ্যসম্মত কিনা জানি না।
আজকে জানি না, আজকে একেবারে ফ্রেশ কড়কড়া ভাবে এই যে দেখেন, এই যে মাছটাকে নিয়ে নিলাম, এখান থেকে আমরা এটাকে একটু চাপাই নিই, এই দেখেন এই বাস্কেটে দিয়ে দিব।
হ্যাঁ, হুম, ওকে।
এই যে আনাম মাছটাকে এই বাস্কেটে দিয়ে দিলাম।
এটা আবার কত লিটার সাইজ?
এটা হলো 6.5 লিটার আর এটা হলো 10 লিটার।
6.5 লিটার। ওকে, হুম হুম, ওকে, হুম
এখন আসেন, এই যে দিয়ে দিলাম, এই যে বসাই দিলাম, চলে আসলো, ঠিক আছে, মেনু চলে আসলো।
এই যে আমরা স্টার্ট দিয়ে দিলাম, এই যে এখানে মেনুতে চলে আসলাম, ফিশে আসবো। এই দেখেন চেঞ্জ হচ্ছে, এক একটা টিপ দিচ্ছি, এই যে চিকেন আসলো, তারপরে মাটন আসলো, কেক আসলো, এবার ফিশ আসলো, মাছ।
ওকে। এই যে মাছ 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নিচ্ছে।
এই যে আমরা স্টার্ট দিয়ে দিলাম, নিয়ে নিল 200 ডিগ্রি সেলসিয়াসে।
ওকে।
এবার দেখেন টাইমটাও এখানে শো করে দিবে অটোমেটিক।
আচ্ছা, এটা কতক্ষণ সময় লাগবে সেটা কিন্তু ওই বলে দিবে। এখানেও কোনো তেল, 25 মিনিট।
এই যে দেখেন মাত্র 25 মিনিটের fry দেখা যাচ্ছে।
এবার মজার ব্যাপার দেখেন, এটার ভেতরে ওই যে ডিসপ্লে আছে, মাছটায় কিন্তু দেখা যাইতেছে কি কাজ হইতেছে।
হ্যাঁ, কি কাজ হচ্ছে এটা বাইরে থেকে আমরা দেখতে পারবো। আর হ্যাঁ জি ভাই, হ্যাঁ
আচ্ছা, এই তো বুঝলাম আপনি করলেন, বাট নিচে যেগুলো রাখছেন, ফুচকা ডোবা তেলের আইটেম, সমোচা ডোবা তেলের আইটেম, নাগেটস ডোবা তেলের আইটেম, ফ্রেঞ্চ fry ডোবা তেল ছাড়া জীবনে হয় না, এই সব কিছু এগুলাই করতে পারবেন।
ফুচকা, ডুবে তেলের আইটেম, নাগেটস, ফ্রেঞ্চ fry, আজকে অবিশ্বাসকে বিশ্বাস করে দিবে আজকে। এই যে বাতাসের দ্বারা একেবারে কড়কড়া সুন্দর, যেটা তেলে ভেজে আপনি কালারফুল আনেন, এটাকে তেল ছাড়া আজকে এটা করে দিবে airfryer.
হ্যাঁ। আচ্ছা, আপনি আমার একটু তেল ছাড়া ফুচকা করে দেখান তো দেখি, এটা কোনোদিন সম্ভব ভাই?
জি ভাই, এই যে দেখেন অবশ্যই সম্ভব ভাই।
তেল ছাড়া ফুচকা?
এটা খুললাম, কিছু তেল আছে এটাতে? এই দেখেন, এই যে ফুচকাগুলো দিয়ে দিলাম, জন জন করতেছে, ফুচকাগুলো দিয়ে দিলাম।
না, এটার ভেতরে কিছুই নেই, টনর টনর করতেছে।
এই যে 2-3টা রেখে দিছি মাত্র, হ্যাঁ দিলাম এটা ভিতরে।
হ্যাঁ, ওকে,
যারা আছেন দেখতে থাকেন কত সুন্দরভাবে এটাতে হবে। এই যে লাগাই দিলাম, এরপরে যে মেনুতে চাপ দিলাম, স্টার্ট হয়ে গেল।
আচ্ছা,
এখান থেকে কোনটাতে দিব, আমরা যেহেতু fry করব, এই যে ফার্স্ট ফ্রেঞ্চ fry দিলাম, fryটা এখানে নিয়ে নিল টাইমটা, স্টার্ট দিলাম।
আচ্ছা, ফ্রেঞ্চ fry দিয়ে দিয়ে দেই। হ্যাঁ, স্টার্ট, 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা।
এই যে দেখেন লাইট জ্বলে গেছে,
এই যে ভেতরে লাইট জ্বলে গেছে, 15 মিনিটের ভেতরেই ফুচকা আমাদের রেডি হয়ে যাবে।
একেবারে বলের মতন বড় করে দিবে।
কাজ হইতে থাক। এর ভেতরে আমরা একটু জানতে চাই, এটা কোন দেশীয় ব্র্যান্ড, কোয়ালিটি কিরকম, কত লিটার?
কাজ হতে থাক। হ্যাঁ ভাই, রাইট, এটা national ভিউ, এটা হলো জাপানিজ টেকনোলজিতে তৈরি, ওসাকা জাপানিজ।
ওসাকা জাপান টেকনোলজি। আচ্ছা,
আর এই যে মেনু পিকচারটা দেখতেছেন, কোনো airfryer আদৌ আসে নাই, একেবারে ডিজিটাল, দেখি নাই।
না এটা একদম ডিজিটাল, আমরা এর আগে কখনোই দেখি নাই কোনো airfryer এরকম।
আর এটা আসছে একবার মেনু পিকচার, মানে আপনি যদি মনে করেন ছোট বাচ্চা হয়, 4 বছর 6 বছর 8 বছর, ওই মেনু দেখে এখান থেকে স্টার্ট দিয়ে দিতে পারবে। চাপ দিলে ওইটাতে টাইম নিয়ে ওই মেনুটা দেখে ও চাপ দিবে, যেটাই করতে চায় ওইটাতে টাইম নিয়ে নিবে, অটোমেটিক অটোমেটিক সেলসিয়াস নিয়ে নিবে, অটোমেটিক এটা হয়ে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
কোনো ধরনের কোনো প্রেশার নাই, যে না রান্না করতে পারে সেও পারবে।
মানে একবারে হাতের খেলা।
এই যে ফুচকাটা নিলাম না আমরা, এই ফুচকাটা আমরা সেম টু সেম ভাবে দিয়ে দিলাম, কোনো তেল লাগলো না, কোনো কিছু লাগলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইখানে সমোচা দেখতেছেন, এখানে ফ্রেঞ্চ fry দেখতেছেন, বাচ্চাদের মুখে যে খাবারগুলো টেস্ট লাগে, মুখরোচিত খাবার, যেগুলো তেলে খাইলে কিন্তু বাচ্চার স্বাস্থ্যের ঝুঁকি, বাট এগুলা স্বাস্থ্যসম্মত হবে।
হ্যাঁ জি, মুখরোচিত খাবার। হ্যাঁ এই যে এটা ফ্রোজেন ভাই,
ভাই অনেকেরই কোলেস্টেরলের কারণে ডাক্তার তেলের জিনিস খাইতেই না করে দিচ্ছে।
খাইতে পারবে। হ্যাঁ ভাই রাইট, আপনার ডাক্তার কাছে গেছেন, ফ্যাট আছে, ফ্যাটি লিভার আছে, গ্যাস্ট্রিক আছে, আপনার আলসারের সমস্যা আছে, কোনো ধরনের আপনি তেলে জাতীয় জিনিস খেতে পারবেন, ডাইরেক্ট নিষেধ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কি সম্পূর্ণভাবে স্বাস্থ্যসম্মত?
100%।
আচ্ছা, এটা কত ওয়াটের এক একটা প্রোডাক্ট?
এই যে 1700 ওয়াট অনলি ভাই, এটা চালাবেন কত, 15 মিনিট 20 মিনিট।
1700 ওয়াট, সেক্ষেত্রে বিদ্যুৎ বিল তো প্রচুর আসতে পারে ভাই।
এটা যদি 24 ঘন্টাও চালান, আপনার পার ডে 10 টাকার বেশি বিল আসবে 24 ঘন্টা চালাইলে।
হ্যাঁ,
ফুচকা 2 থেকে 3 মিনিটে হয়ে যাবে।
ফুচকা, এটা হচ্ছে মুরগি,
এটা মুরগি, এটা লাগবে কত 30 মিনিট, এটা লাগবে কত 25 মিনিট।
25 মিনিট।
এটা যদি 1 ঘন্টা যদি ধরি অ্যাভারেজে 2 থেকে 3 টাকা বিল আসবে।
হ্যাঁ, তাহলে মাসে ভাই 100-150 টাকা।
আপনি মাসে যদি 10টা আইটেমও করেন, মাসে আসবে সর্বোচ্চ আপনার বিল আসবে 150 থেকে 200 টাকা।
ভিউয়ার যারা আছেন দেখেন ভানুমতির খেল লেগে গেছে।
হ্যাঁ,
এই জায়গায় যে ফুচকাগুলো দিছিলাম, এদিকে লক্ষ্য করেন ফুচকাগুলো কিন্তু ফুলতেছে, একবারে রসগোল্লা হয়ে যেতেছে, রসগোল্লা।
কিভাবে ডিমের মতন ফুলতেছে, একবারে রসগোল্লা রসগোল্লা হয়ে যেতেছে। দেখেন দিছিলাম এরকম এরকম পয়সা দিছিলাম ভাইয়া, দেখেন তেল দিয়ে চুবার তেল এটাতে বাঁচতে হয়,
ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন ডোবা তেলে বাইরের ফুচকাওয়ালারা একটা তেলে ওই ফুচকা ভাজে 1 থেকে 1.5 বছর, মোবিলের মতো কালা হয়ে যায়।
বাঁচতে বাঁচতে ভাই ওটা আপনার ইয়া মানে একেবারে কালো হয়ে যায়, ওটা দেখলে আপনি খাবেন না।
আর এইখানে হাওয়ায় হাওয়ায়, মানে চিন্তা করছেন যে বাতাস খাবো, কিন্তু বাতাসের মাধ্যমে রেঁধে খাবো, বিষয়টা আসলে এইরকম।
হাওয়ায়
মজার ব্যাপার দেখেন এখানে কেক, পিৎজা, তারপরে হচ্ছে পুডিং, তারপরে ভেজিটেবল, ডিপ ফ্রস্ট, মানে একটা ওভেনে যাবতীয় কাজ করা যেতেছে।
সম্পূর্ণ কাজগুলো করা যাবে। এটা মডেল নাম্বারটা হচ্ছে AF805ETG, এটার মডেল নাম্বারটা হবে
5 ETG। ওকে, এইটা হইতাছে 10 লিটার, আর এই পাশে হচ্ছে 6.5 লিটার।
6.5 লিটার।
তো এই কাজগুলো, হ্যাঁ,
তবে ভাই একটা কথা বলি, অনেক সময় ফ্রিজ কিনি বাসা বাড়িতে, তখন আবার বাসার জায়গাটা ছোট, একটু ছোটই কিনি, ফ্যামিলি ছোট ছোটই কিনি। ভাই 2-3 বছর পরে দেখা গেছে ফ্যামিলিটা একটু বড় হয়ে যায়, বেশি বেশি বাজার আসে,
বেশি বেশি বাজার আসে, বাজারের জিনিসের দাম বাড়ে, কমে পাইছি, বেশি কিনছি, রাখার জায়গা নাই।
কিনছি রাখার জায়গা নাই, আবার ফ্রিজে জায়গা নেবে আর নেওয়া যাবে না।
হ্যাঁ, ওকে,
এখন আবার চিন্তা করে কি আর একটা বড় দেখে একটা ফ্রিজ কিনতে হবে। এখন আপনি দুইটা না কিনে সবসময় চিন্তা করবেন একটু বড় সড়ো কিনেন, একেবারে হয়ে যাবে।
মানে অকাজের 10টা রেখে কাজের একটাই যথেষ্ট।
একটা airfryer যদি আপনি একবার কিনেন ভাই 10-15 বছর airfryer কিনতে হবে না
ও এমনি কোম্পানি অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কেমন?
ভাই। এটা হলো national ব্র্যান্ডের, যেটা ওসাকা জাপানিজ টেকনোলজি তৈরি, অ্যাসেম্বলড হয় চাইনিজ থেকে।
ওকে
এটা আপনার যে national ব্র্যান্ডের আমরা oven বিক্রি করি, কিচেন হুড বিক্রি করি, এসি বিক্রি করি, national ব্র্যান্ডের, এগুলো হলো ব্র্যান্ডের প্রোডাক্ট।
ওকে,
এই প্রোডাক্টগুলোর মানুষের উপরে আস্থা আছে, ট্রাস্ট আছে, যার কারণে সবাই এগুলো কিনতে চায়। কিন্তু এগুলো বা এটার ওয়ারেন্টি থাকবে একবারে ফুললি 5 বছর, 1 বছর থাকবে কয়েল গ্যারান্টি।
তো ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর? তো দেখেন এই পাশে কিন্তু খুব সুন্দরভাবে ফুচকাগুলো হয়ে গেছে, একদম টনটনা হয়ে গেছে।
জি, একেবারে সুন্দর কালারটা দেখেন ভাই। এই যে দেখেন একটা উঠাই নিলাম, এটা একটু ঠান্ডা করে নিই। এই দেখেন এখন এটা চাপ দিব, দেখেন একেবারে গুঁড়া গুঁড়া হয়ে গেছে।
ও,
ও রে বাবা রে বাবা, দেখছেন কোন রকম তেল ছাড়া।
কোন রকম তেল ছাড়া, অসাধারণ।
এই যে এই যে এই যে দেখেন কোন রকম তেল ছাড়া একেবারে ভেঙে নিলাম।
তো কাশেম ভাই এখন চিকেনের কি অবস্থা একটু দেখানো যায় না?
এই যে হয়ে গেল মাছ।
আচ্ছা আগে মাছটা দেখি, চলেন দেখি।
মাছটা দেখি যে মাছটা আরই সাংঘাতিক, দেখেন অবস্থা কিরকম।
ওয়াও ভাই,
এই দেখেন মাছের একেবারে দেখেন কিভাবে কড়কড়া একেবারে, দেখছেন অবস্থা দেখছেন?
ও হো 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 হো, দারুণ হয়েছে ভাই।
এই যে নদীর পাড়ে যে খান আপনি এখানে দেখতেছেন যে জিনিসটা এক এক
হ্যাঁ, এটা পুরা স্বাস্থ্যসম্মত। আমার আর কাশেম ভাইয়ের দুজনের জিভে জল চলে আসছে।
অলরেডি জি এই গেল মাছ।
একবারে ভাই মাথা নষ্ট।
এবারে দেখি মুরগিটা, এই যে ওয়াও, দেখছেন একেবারে এটা কড়কড়া ভাজা ভাই।
মুরগি মুরগি, ওরে ভাই আমরা এত বড় মুরগি দিলাম, ওই দেশি হয়ে গেল কেমনে?
এই যে আপনি দেখেন কোন, এই দেখেন ভেঙে চলে এসেছে, দেখছেন?
ফ্যাট, চর্বি, কোলেস্টেরল সব চলে আসছে
এই যে এক চাপ দিছি ভেঙে চলে এসেছে, যে মাংসগুলো কেউ খুলে দেয় দেখেন, দেখেন ভাই এটা দেখে আর না খায়
ভাই। এই জিনিসটাই পরিবারের সুস্বাস্থ্যের জন্য সবার লাগবে ভাই। একটু খান, আপনি একটু খাইয়ে দেখান তো, তাহলে সবাই বুঝবে যে না এটা আসলে
ভাই তেল ছাড়াতে আসলে মুরগিটা এত কড়কড়া হয়, খুব টেস্ট, আলহামদুলিল্লাহ।
মজা হয়েছে। ওফ, আচ্ছা এখন কোনটার দাম কত একটু বলেন তো আমাকে, যদি 10 লিটার আমরা নিতে চাই, একটু বড় সাইজ, ফ্যামিলির জন্য অবশ্যই ভালো হবে।
ভাই রাইট, একটা আপনি ভালো একটা জিনিস সাজেশন করছেন, কারণ ছোট না কিনে বড় কিনা ভালো। 10 লিটার যেটা, এটা ভাই বর্তমান বাজারে বিক্রি হচ্ছে 13 থেকে 14 হাজার।
ইয়েস। না ভাই, এরকম হইলে আপনি oven এর দাম যদি রাইখা দেন, আমাদেরকে একটা লোভ লাগান তো।
ভাই এমন রেটে দিব আপনার পকেটের টাকা নেই, ধার করেও কিনবেন।
আচ্ছা এরকমই দেন, লোভ লাগানো একটা অফার দেন।
হ্যাঁ এরকম রেট দিব আজকে একটা রেট, এটা দাম মাত্র আমার থাকবে ভাই, একটা ভাবিকে তো ঈদের উপহার দিবেন, সাথে একটা airfryer দিয়ে দেন, সারা জীবন একটা শাড়ির দামে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, সারা জীবনের উপহার।
ভালো মানের একটা শাড়ি কিনতে গেলে সেই দামের চেয়েও কমে দিব,
ওকে, কত ভাই? ভালো মানে শাড়ি কিনতে গেলে 10,000 টাকার উপরে লাগে, আপনি আবার কমে দেন তো কত?
তার চেয়েও কমে দিব ভাই। থাকবে মাত্র একেবারে ধামাকা রেট, মাত্র 7,500 টাকা, অনলি 7,500 টাকা, 10 লিটার নিতে পারবেন।
7,500 টাকা। আচ্ছা
এটা national আপনার ওসাকা জাপানিজ ব্র্যান্ডের ডিসপ্লে সহকারে। এবার আসেন যেটা 6.5 litre Semi digital.
আচ্ছা, semi digital. Okay
তবে এটার রেট, এটা যেহেতু সবাই তারপর রেট বলে দিই, যাতে দুজনের ফ্যামিলি একা চলবেন তাদের জন্য পারফেক্ট একটা জিনিস, এটা নিতে পারবেন।
ওকে,
এটা রেগুলার রেট হলো 9,500, আমরা আজকে অফারে দিব মাত্র নাম মাত্র দামে 6,500, অনলি 6,500।
6,500। ভাই 6,500-তে 6.5 লিটার,
করকরা বাজি দেন, সাথে থাকবে একটা চিমটা করে
আর 7,500 টাকায় 10 লিটার।
10 লিটার। এখন যদি দুইটা একসঙ্গে নেন, হ্যাঁ রাইট, এটা হলো হিসাবের 6 লিটার মাত্র হলো 6,500, 10 লিটার হলো মাত্র 7,500।
ভাই মানুষ যদি হিসাব করে বড়টাই বেশি নিবে। ইয়েস, হ্যাঁ, 7,500।
সাথে যেটাই নেন আপনার একটা করে চিমটা পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা কি জানি বলতেছিলেন, দুইটা যদি নেয়?
যদি দুইটা একসঙ্গে নেয়, যদি আমার একটা বড় আমার বাসা লেগে নেবে একটা গিফট করবো, দুইটা যদি একসঙ্গে নেন, বড় নেন ছোট নেন, দুইটা একসঙ্গে নেবেন 500 টাকা আরো ডিসকাউন্ট।
হ্যাঁ, আচ্ছা কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন বাংলাদেশের যে কোনো জায়গায়।
ভাই একটা কথা বলি, ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যায় না, যেহেতু আপনার নিজের পেজ।
জি ওকে ফাইন, যেহেতু আমার নিজের পেজ,
আমরা যারা আছি, প্রবাসী ভাই যারা দেখবে, দেশে যারা দেখবে, KASHEM ENTERPRISE থেকে যারা দেখবে, তারা শুধুমাত্র বুকিং করবে, আপনি প্রোডাক্টটা পৌঁছে দিবেন।
জি একেবারে ওকে ভাই, আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিবেন।
হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো জায়গা হোক, হোম ডেলিভারি হোক, সদরে হোক, 2 থেকে 3 দিনের ভিতরে হাতে মাল একেবারে পৌঁছে যাবে।
যেভাবে আপনি করলেন আমরা বাসায় এইভাবে করতে পারবো।
ভাই একবারে বলে দিছিলাম ছোট থেকে বড় সবাই পারবে। কারণ কি, এই যে ডিজিটাল মনিটরটা দেখছেন, এটা তো নাই, অন্য কোনোটা তো নাই, এটাতেই একমাত্র আছে যে ছোট ছেলে খালি ও এই যে ফ্রেঞ্চ fry করবে, ফ্রেঞ্চ fry দিবে, চিকেন রোস্ট করবে সেটা দিবেন, বা চিকেন grill করবে সেটা দিয়ে দিবে, পিৎজা করবেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। সে একবারে সহজ পদ্ধতি, যারা করতে চান বাসায় নিয়ে 10 লিটারের দাম মাত্র 7,500।
500।
তবে যারা অর্ডার করবেন একটি টাকাও বুকিং করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে।
হ্যাঁ জি লাগবে না, একেবারে হাতে পেয়ে প্রোডাক্ট হাতে পেবেন, বুঝে কুরিয়ারের লোকের কাছে টাকা দিয়ে ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
তবে একটা কথা বলি, এত বড় হেভি এত প্রিমিয়াম একটা প্রোডাক্ট যাইতে গেলে কিন্তু কাশেম ভাইয়ের খরচ আছে।
খরচ আছে,
আপনারা যারা শিওর হবেন তারাই অর্ডার করবেন। যদি আপনারা এটা রিটার্ন পাঠিয়ে দেন, যাওয়া আসার এই খরচটা কিন্তু কাশেম ভাইয়ের লস।
লস।
তো আপনাকে একটা ভালো প্রোডাক্ট দিয়ে যেহেতু আমরা আপনার জন্য একটা ভালো সার্ভিস দিচ্ছি, আমাদের লসটা অবশ্য আপনারা করবেন না।
জি ভাই, খালি আমার কাছে এটা না, একটু ঘুরে দিবেন, আমার কাছে হাজারো প্রোডাক্ট আছে
এই শোরুমটাতে 800 আইটেমের চাইতেও বেশি electric আইটেম অ্যাভেলেবেল আছে।
একেবারে রাইট।
যারা Kashem Enterprise ফ্যামিলির মেম্বার হয়ে যাবেন সারা জীবন পাবেন ডিসকাউন্ট ইনশাআল্লাহ।
জি, ডিসকাউন্ট। ভাই আরেকটা কথা বলে দিব, রমজান মাস পুরো রমজান মাস এক টাকাও ডেলিভারি চার্জ লাগবে না এই প্রোডাক্ট নেবেন ফ্রি
হ্যাঁ, তার মানে ডেলিভারি চার্জও ফ্রি। মনটা খুশি করে দিলেন ভাই, মিনিমাম 400 টাকা বাঁচিয়ে দিছেন।
ভাই, পুরো রমজান মাস। হ্যাঁ, 400 টাকা আজকে আপনার আরো বাঁচবে, মাত্র 7500 টাকা দিবেন, 10 লিটারটা বুঝে নেবেন, একটা শাড়ির দামে পাবেন, ডেলিভারি চার্জটাও লাগবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে পেমেন্ট করবেন
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, স্বাস্থ্যসম্মত খাবার খাবেন।
ইনশাল্লাহ।